হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমি বেরিয়ে পড়েছি, কোথাও যাবো নিশ্চয়ই। তো হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আমার সঙ্গে মাও যাবে, ছেলেও যাবে বলেছিল, তো ছেলের কি হলো বললো যাবে না। তো যাই হোক, এই যে মা যাচ্ছি আর আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। এই যে আজকের একদম ম্যাচিং ম্যাচিং হয়েছে, ম্যাচিং ম্যাচিং। চলো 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 চলো, দুজনের আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমি এটা পরেছি লং স্কার্ট, আর মা পরেছে শাড়ি। এই হচ্ছে ব্যাপার। একটা টোটো ভাড়া করে নিয়েছে, কারণ ওদিকটা মা আরেকবার গিয়ে ওখানটা চেঞ্জ করতে হতো মার পায়ের যেরকম, ওই জন্য বাবা বললো যে না দরকার নেই, আর টোটো ভাড়া করে নে, তো সেই জন্য করে নিয়েছে। তো এখানেই সন্ধ্যা হয়ে গেল। যা।
তো মা বেরোনোর পথে বলেছিল, তোমরা শুনতে পেয়েছো নিশ্চয়ই যে ভালো লাগছে না, কিন্তু মনটা যে পরে কীরকমভাবে ভরে গেছিলো সেটা তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। ওয়েদারটা আজকের বেশ সুন্দর, রোদ্রু নেই, মেঘলা মেঘলা, আর তার সঙ্গে একটা সুন্দর বাতাস দিচ্ছে, আর বাতাসটা বেশ ঠান্ডা। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইকে, তো তোমাদের দাদা ভাই স্কুল থেকে সবেমাত্র মানে বাস থেকে নেমেছিল, আর আমি হাইজ্যাক করে এখানে নিয়ে যাচ্ছি। মানে নামছিল তো বললো যে যাবো না, আমি বললাম সেই তো গাড়ি বুক করে নিয়েছি, তো চলো না একসঙ্গে যাই। তো সেই জন্য তোমাদের দাদা ভাই আমাদের সঙ্গে যাচ্ছে, এই হলো গিয়ে ব্যাপার। আর এই যে দেখতে দেখতে চলে এলাম হাই রোড, তো এখান থেকে আরও অনেকটাই যেতে হবে। তো দেখতে থাকো, বেশ ভালো লাগবে। আর ওয়েদারটা দেখেছো, বেশ মেঘ মেঘ ওয়েদার, অথচ ওদিকের দিকটা দেখো যেন হচ্ছে রোদ্রু রোদ্রু আছে। তো বেশ ভালোই লাগছে ওয়েদারটা, তোমাদেরকে তো আগেও বললাম। আর এইটা দেখো চৌরাস্তার মোড়, এটাও।
এটা হচ্ছে চৌরাস্তা।
আর যেতে যেতে পড়ছে, এটা হচ্ছে চকদ্বীপার হাই স্কুল। এখানে আমার উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়েছিল। তো যাই হোক, আর এই স্কুলেই আমার বোন কিন্তু পড়াশোনা করেছে। আর ইস্কনের মন্দিরে দেখো পৌঁছে গেছি, আর এখানে জুতা খুলে তবে ভেতরে প্রবেশ করছি। আর এখানে আর কোনো কথাই বলবো না, সবটাই তোমরা দেখতে পাবে। খুব সুন্দর পরিবেশ, সেখানে কোনো কথা না বলাটাই বেশি ভালো। তো দেখো খুব ভালো লাগবে। আর আমরা এমন একটা দিনে এসেছিলাম যে রাধাকৃষ্ণকে মানে মূল যে গর্ভগৃহ থেকে আর একটা অন্য জায়গায় প্রতিষ্ঠা করেছিল, আর সেখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল। তো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের মনটা তো ভরে গেছিল। তো যাই হোক, এই যে প্রবেশ করছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
সবাই একটু সাইডে দাঁড়ান, মাতাজিরা সামনে না দাঁড়িয়ে সাইডে। জয় শ্রী শ্রী রাধা পার্থসারথি ভগবান কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
না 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 মোকে করিস না মানা, মুঝে চাইন যমুনা যেতে আছে মোর গানা, হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 না। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, তার প্রেমের মালা আজি পরিবে। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। না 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 মোকে করিস না মানা, মুঝে চাইম যমুনা যেতে আছে মোর কানা, হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 না। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, তার প্রেমের মালা আজি পরিবে। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশি সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজি বাজিবে। না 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 মোকে করিস না মানা, মুঝে চাইম যমুনা যেতে আছে মোর কানা, হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 না। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, তার প্রেমের মালা আজি পরিবে। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশি সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজি বাজিবে। না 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 মোকে করিস না মানা, মুঝে চাইম যমুনা যেতে।
আছে মোর কানা হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 না। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, তাই প্রেমের মালা আজি পড়বে, রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। না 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 মোকে করিস না মানা, মুঝে চাইম যমুনা যেতে আছে মোর কানা, হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 না। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, তাই প্রেমের মালা আজি পড়বে, রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে।
সত্যি আজকের এখানে এসে মনটা একদম ভরে গেল। আর এখানে এসেছি দেখো, এখানে হচ্ছে একটা ছোট্ট খাট্ট একটা দোকান আছে। তো মা কিছু জিনিস নেবে, যেমন ওই গলায় মা একটা লকেট পরে থাকে, তো সেটা নেবে, আর তার সঙ্গে একটু কার নেবে। একটু কারটা পেলো না, লকেটটা পেয়েছে, দু রকমের লকেট নিয়েছিল। এখান থেকে বেরিয়ে একদম বাড়ি চলে গেছিলাম, তো সেগুলোর কোনো কিছুই শেয়ার করছি না। তো বাড়িতে ফেরার রাস্তাতে কিছু কিছু জিনিস কিনেছিলাম, তো সেগুলো বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাড়ি ফেরার রাস্তায় কী কী কেনাকাটা করলাম সেটা তোমাদের দেখাবো বলেছিলাম, কিন্তু বাড়ি ফেরার রাস্তাতে এইগুলো যখন কিনেছিলাম সেগুলো আর শেয়ার করলাম না। তার কারণ হচ্ছে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, তো কোনো রকমে এই জিনিসগুলো কিনেছিলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে পারিনি। তো দেখিয়ে দিই, এটা হচ্ছে কেক নিয়ে এসেছি, আর দু রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম, আর তার সঙ্গে ছেলের জন্য একটা চকলেট নিয়ে এসেছিলাম, আর এখানে কাটলেট নিয়ে এসেছিলাম, সবাই দিয়ে মুড়ি দিয়ে খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো তো সেই কারণে।
ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. তো এখনকার মতো টাটা।